দুই হাজার পঁচিশ সালে ফেসবুক থেকে আয় করতে হলে ফেসবুকের বিভিন্ন ফিচার ও মনিটাইজেশন টুলগুলোর সঠিক ব্যবহার করতে হবে। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য বিভিন্ন উপায়ে আয়ের সুযোগ দিয়ে থাকে। আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আজকের আমার আরেকটি লং ভিডিওতে স্বাগত জানাই। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাপোর্ট পাবো, সঙ্গ পাবো। আর আজকে আমি ফেসবুকের বিভিন্ন টুলস যেগুলোর কারণে ফেসবুকে আয় করা ও ফেসবুককে আরও একটু সহজভাবে নেওয়া যায় সে চেষ্টাই করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আপনারা যারা ফেসবুক প্রোফাইল থেকে কাজ করবেন ভাবছেন তাদের অবশ্যই প্রফেশনাল মোডটা অন করতে হবে। এটি ব্যক্তিগত প্রোফাইলকে কন্টেন্ট ক্রিয়েটর প্রোফাইলে রূপান্তরিত করে। আর যারা বড় অডিয়েন্সকে লক্ষ্য করে কাজ করতে চান তবে অবশ্যই একটি ফেসবুক পেজ খুলে নিতে হবে। এরপরে মনিটাইজেশনের জন্য আপনার যে উপায়গুলো আছে ফেসবুক আমাদেরকে দিয়ে দিয়েছে তার মধ্যে একটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, মানে ভিডিওতে বিজ্ঞাপন। আমরা যখন কোনো ভিডিও আপলোড করি তখন ফেসবুক সেখানে বিজ্ঞাপন দেখায়, আর এই বিজ্ঞাপনের ভিউ এবং এঙ্গেজমেন্ট থেকে যে আয় হয় এটাই ফেসবুক আর কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে ভাগাভাগি হয়। আর মনিটাইজেশনের যোগ্যতা হিসাবে ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম আর দশ হাজার ফলোয়ার থাকতে হবে। এটা যদিও আগে বলেছিল, এখন আর নাই, যে কোনো স্টেজেই ইনকাম করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় যে দশ হাজার ফলোয়ার হওয়ার পরেই ফেসবুক অ্যাকচুয়ালি ওই পেজটাকে পাত্তা দিতে চায়। সো এটা লাগবে, এটা ডিরেক্ট না হলেও ইনডাইরেক্টলি আপনাকে এটা মেনে চলতে হবে। এরপরে আছে স্টার্স প্রোগ্রাম। আপনার লাইভ ভিডিও বা কন্টেন্টে দর্শকরা স্টার্স পাঠাতে পারেন। প্রতিটি স্টার জন্য ফেসবুক আপনাকে নির্দিষ্ট অর্থ প্রদান করে। আর এর জন্য যোগ্যতা হিসেবে প্রফেশনাল মুড বা পেজে সক্রিয় থাকতে হবে, ভালো মানের কন্টেন্ট দিতে হবে। আর এরপরে আছে ফ্যান সাবস্ক্রিপশন। ফলোয়ার আপনাকে মাসিক সাবস্ক্রিপশন ফি দিয়ে সাপোর্ট করবে। সাবস্ক্রাইবারদের জন্য এক্সক্লুসিভ কন্টেন্ট দিতে হবে। আর এর জন্য যোগ্যতা লাগবে একটি নির্দিষ্ট সংখ্যক ফলোয়ার বেজ এবং সক্রিয় এঙ্গেজমেন্ট থাকতে হবে সেই ফলোয়ারদের। আর এরপরে বলবো ব্র্যান্ড স্পন্সরশিপ এবং বা কোলাবোরেশন। এটা এটা আয় হয় বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে স্পন্সরশিপের চুক্তি করে পেইড প্রমোশন করে। আর এর জন্য টিপস হিসেবে আপনি কাজে লাগাতে পারেন, একটি নির্দিষ্ট বিষয়ের উপর কাজ করুন, যেমন ফ্যাশন, ট্রাভেল, টেক। প্রোফাইল বা পেজকে পেশাদারভাবে সাজাতে হবে এর জন্য। আবার আপনি ফেসবুক গ্রুপ থেকেও আয় করতে পারেন। এর জন্য আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয়ের গ্রুপ পরিচালনা করেন তাহলে স্পন্সরশিপ বা পেইড মেম্বারশিপের মাধ্যমেও আয় করতে পারেন। যাই হোক, অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করলাম। এখন সংক্ষেপে সফলতার কিছু টিপস দিই। একটা নির্দিষ্ট টপিকের উপরে ভিডিও করলে মনে হয় ভালো হয়। যেমন আপনি যদি প্রযুক্তি বিষয়ে কাজ করেন তাহলে প্রযুক্তি, ট্রাভেল করলে ট্রাভেল, রান্না করলে রান্না। এছাড়া দর্শকদের সাথে সরাসরি এঙ্গেজমেন্ট রাখতে হবে, শেখার মনোভাব রাখতে হবে, নতুন নতুন ফিচার, আস্থা ও ধৈর্য রেখে কাজ করতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।